ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, খুব ভালো। বসো। আচ্ছা, আগের দিন ক্লাসে তোমাদের বাংলা নিয়ে আলোচনা করেছিলাম, আজ কিন্তু নতুন বিষয় নিয়ে আলোচনা করবো। তার আগে বলো যে আজকে প্রার্থনার সময় তারিখ বলে দেওয়া হয়েছিল, কত তারিখ আজকে? রিমা, তুমি বলো। আচ্ছা, আজ হচ্ছে 5 তারিখ, ঠিক আছে? আর কত সাল? 25 সাল, তাই তো? আজ কিন্তু আমরা কি নিয়ে আলোচনা করব? গণিত বিষয় নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? গণিত নিয়ে, তাই তো? তার আগে একটা আমি শুনছিলাম, আসার সময় দেখছিলাম, তোমরা কিন্তু স্কুলের বাগানে দাঁড়িয়েছিলে, তাই না? কি করছিলে স্কুলের বাগানে দাঁড়িয়ে বল? স্কুলের বাগানে কি দাঁড়িয়ে কি করছিলে? রাহুল, তুমি বলো, কি করছিলে? কি করছিলে? ফুলগুলো দেখছিলে না? খুব সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো যে ফুটে আছে সেগুলো প্রতিদিন কিন্তু জল দিতে হবে, তাই তো? আচ্ছা, সে ফুলগুলো দেখছিলে, সে দেখে বাগানটা আমাদের কিরকম বলো তো? আমি আঁকছি, তোমরা বলবে, তাই তো? বাগানটা ঠিক এরকম না? আচ্ছা, কি কি ফুল ফুটেছে বাগানে আমাদের? কি বলছো? গাঁদা ফুল আর গোলাপ ফুল, তাই না? দেখো কি গাঁদা ফুল ফুটেছে, তাই তো? তাহলে গাঁদা ফুল কত অংশে ফুটেছে, কতটা ফুটেছে? যে এভাবে চারটি সারি করা আছে আমাদের, তাই তো? চারটি সারি করা আছে। তার কি এই তিনটি সারিতে আমাদের গাঁদা ফুল ফুটেছে, আর একটা সারিতে কি করেছে? গোলাপ ফুল ফুটেছে, তাই তো? তাহলে আমাদের এই বাগানে কটি সারি আছে মোট? চারটি সারি, তাই তো? চারটি সারি আছে। তার তিনটি অংশে কি ফুটেছে? গাঁদা ফুল ফুটেছে, আর একটি অংশে কি ফুটেছে? গোলাপ ফুল ফুটেছে। জানো তো, এই যে এই চারের মধ্যে তিন ভাগ গাঁদা ফুল ফুটেছে, আর চার ভাগের মধ্যে এক ভাগ ফুটেছে তোমার গোলাপ ফুল। এই যে এটা গণিতের ভাষায় একে কি বলা হয় জানো তো? এদেরকে বলা হয় ভগ্নাংশ। কি বলা হয়? ভগ্নাংশ। তাহলে আজকের পাঠ হচ্ছে আমাদের ভগ্নাংশ, তাই তো? আজকের পাঠ হচ্ছে আমাদের ভগ্নাংশ। আচ্ছা, এই ভগ্নাংশ কথাটি যদি আমরা ভাঙি, দেখো ভগ্নাংশ কথাটা আমরা ভাঙছি, কি হবে? ভাঙলে কি হবে? কি বলছো? ভগ্নযুক্ত অংশ, তাই না? তোমরা তো বাংলায় পড়েছো, সন্ধি বিচ্ছেদ পড়েছো, তাই তো? পাতাবাহার বই তোমাদের রয়েছে, ভাষা পাঠ বইতে রয়েছে ভগ্নযুক্ত অংশ। ভগ্ন কথার অর্থ হচ্ছে কি? ভগ্ন কথার অর্থ হচ্ছে ভাঙা, তাই তো? তাহলে ভাঙা অংশ, যে কোনো সম্পূর্ণ অংশ থেকে আমরা কিছু অংশ ভেঙে নিচ্ছি, তাকে কিছু অংশ দিচ্ছি, এটাই হচ্ছে ভগ্নাংশ, তাই তো? এই ভগ্নাংশের আবার কি আছে? এই যে দেখো, 2-এর 4, 3-এর 4, ঠিক আছে? এই ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে বলা হয় লব, ঠিক আছে? আর নিচের অংশটাকে বলা হয় হর, ঠিক আছে? বুঝতে পারলে? তাহলে এই যে ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে বলা হয় লব, আবার নিচের সংখ্যাটিকে বলা হয় হর, তাই তো? এই লব কখনো বড় হবে, আবার কখনো ছোট হয়ে যাবে, কখনো উপরে লব বড় হবে, কখনো হর ছোট হবে, আবার লব ছোট হবে, হর বড় হবে। এই যে এই বড় ছোটর উপর নির্ভর করে আবার ভগ্নাংশকে কতগুলি ভাগে ভাগ করা যায়। তার প্রথম ভাগ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? প্রকৃত ভগ্নাংশ।
এই প্রকৃত ভগ্নাংশে কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট এবং কি হর বড় হয় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। যেমন দেখো 3-এর 4 বললাম এখানে, এখানে দেখো লব হচ্ছে ছোট, তাই তো? এখানে 3 হচ্ছে ছোট, তোমরা জানো, তোমরা সংখ্যাতে পড়েছো, 3 ছোট আর 4 হচ্ছে বড়, তাই তো? তাহলে যে ভগ্নাংশে লব ছোট হয় এবং হর বড় হয় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। আচ্ছা রাহুল, তুমি দুটো উদাহরণ বলো তো। কি বলছো? 2-এর 4 না? আচ্ছা রিমা কি বলছো? 3-এর 5। বাহ, খুব সুন্দর। তাহলে তোমরা প্রকৃত ভগ্নাংশ বুঝতে পেরে গেছো। আবার দেখো এই লব কখনো বড় হয়ে যাবে, আবার হর ছোট হয়ে যাবে, ঠিক আছে? পুরো হয়ে যেতেই পারে, হতে পারে নাকি? হতেই পারে। তাহলে আমরা জেনে নিই যে যদি লব বড় হয়ে যায় এবং হর ছোট হয়ে যায় সেই ভগ্নাংশ আমরা কি বলবো? সেই ভগ্নাংশকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। সেখানে কি হবে? লব বড় হবে, তাই তো? লব বড় হবে আর হর ছোট হবে। যেমন কি দেখো 5-এর কি 3, এখানে দেখো লব কিন্তু উপরের সংখ্যাটা বড়, লব বড় এখানে, তাই তো? আর হর হচ্ছে এখানে ছোট, তাই তো? তাহলে এই ভগ্নাংশকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। দুটো উদাহরণ বলো কেউ, কি বলছো? আচ্ছা ঠিক আছে, নাও আমি লিখে দিচ্ছি। দেখো 7-এর 5 আবার 9-এর 8। এটা কি দেখো এখানে লব বড় আর হর ছোট, তাই অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আজকের পাঠ এই পর্যন্ত, আমরা আগামী দিন অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। বলো পুরো।